টিকটকারকে বিশ্বাস করে এই তৃতীয় লিঙ্গের ব্যক্তিটা আজকে নিঃস্ব হয়ে গেল। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটা যারা দেখতেছেন ভাইরাল ওমর টিভি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। স্ক্রিনে যে আপুটাকে দেখতেছেন অলরেডি সে ভাইরাল, কারণ উনি ভালোবেসে বিয়ে করছিল এক টিকটকারকে, যে টিকটকার কিনা ওনার স্ত্রী সন্তান থাকার পরেও এই আপুকে বিয়ে করছিল। তো আপুর নামটা জানবো। তো আপুর নামটা কি?
মুক্তা হিজলা,
মুক্তাইজ। আপনাদের দেশের বাড়িটা কোথায়?
আমার বাড়ি গাজীপুর বাগের বাজার।
তো এই শরীফের সাথে আপনার টিকটকের মাধ্যমে পরিচয়।
হ্যাঁ, আমার টিকটকের মাঝে পরিচয়।
তো ওনার সাথে যে বিয়েটা হয় এটা তো কাজী দিয়ে বিয়েটা করছিলেন।
হ্যাঁ, কাজী দিয়া বিয়া হয়েছে, সবকিছু কাজী দিয়েছে।
তো যেদিন বিয়ে হয়েছিল এদিনেই
এদিন ওই পায়ে পলায়া যায়, সেদিন আমার সাড়ে তিন লাখ টাকা নিয়ে যায়। কেমবে নিয়ে যায়? হ্যাঁ, আমার বললো কি মুক্তা আজকের থেকে সব আমার, আমার কইয়া হ্যাঁ আলমারি মধ্যে আমার টাকাগুলাই পাইছে। পরে বলতেছে প্যান্ট শার্ট পিন্দা যে আমি ডাব খাবো, ডাবের চলনা দিয়া হ্যাঁ পলায় গেছে। আমি আর এত খেয়াল করি না, গিয়া দেখি আমার টাকা পয়সা নাই। তখনই আমি চিকার সুকার লাগাই দিলাম। পরে দুপুরে বাগের বাজার গেলাম, বাগের বাজারে নাই।
গিয়ে দেখেন আর ওরে নাই গে। তো এই শরীফের সাথে আপনার পরিচয়টা কিভাবে হয়?
এই টিকটকের মাধ্যমে পরিচয়।
টিকটকের মাধ্যমে পরিচয় হওয়ার পরে কখনো কি আপনার বাসায় সে আসা যাওয়া করতো?
হ্যাঁ, আসা যাওয়া করতো।
উনার স্ত্রী সন্তান বাচ্চা নিয়েও আসতো।
হ্যাঁ, স্ত্রী হ্যাঁ সব লই আসছে আমার বাসায়।
তো উনার স্ত্রী সন্তান থাকার পরেও আপনি কেন ওনাকে বিয়ে করলেন?
আমি বিয়া করলাম, হ্যাঁ তো ধরুন আরেকটা ফ্যামিলি আসছিল, ফ্যামিলির আমি আগায় দেওয়ার লাগিয়া এবং হ্যাঁ একটা বিয়া করছিল আসিয়া নামে চালাকচর মাইয়াটার ব্যাপারে। এই মাইয়াটার আমার ভাবি বললো কি, এই মাইয়াটার দূরে সরাই দিয়া তুমি এই বসো।
মানে উনার স্ত্রী সন্তান থাকার পরেও আরেকটা বিয়ে করছিল।
হ্যাঁ, আরেকটা বিয়া করছিল, সেই মাইয়াটাই না আমি ছাড়াছাড়ি করছিলাম, আমার বাসায় না ডিভোর্স দিয়া দিছিলাম।
ওই ওই মেয়েটার সংসারটা আপনি ডিভোর্স দিয়ে দিছিলেন। তো আপনি চাইছিলেন যে ওনার কাছে আপনি বিবাহ বসবেন।
আমি বিয়া বসি, আমি বইয়া সংসারটা ঠিক রাখি,
পরবর্তীতে বিয়ের দিন রাত্রেই আপনার আলমারি ভেঙে টাকা নিয়ে গেছে।
টাকা নিয়ে পলায় গেছে।
তো প্রিয় দর্শক আপনারা দেখছেন ওনার ভিডিওগুলো ভাইরাল হয়েছে, সময় টিভি বিভিন্ন টিভি চ্যানেলে আপনার ভিডিওগুলো করছে।
হ্যাঁ করছি,
তো আজকে আপনি থানায় কি কোনো সাধারণ ডায়েরি করছেন এই বিষয়টা নিয়ে?
হ্যাঁ সাধারণ ডাইরেক্ট করছি এবং আমি যাব, আরো আগে যাব। আপনারা যদি আমার পাশে থাকেন আমি যাব হ্যাঁ আইনের মাধ্যমে আনতে। আইন না আমি হ্যাঁ সূক্ষ্ম বিচার চাই, আমি যেন থাকুক হ্যাঁ ধরাই দিতে পারলে আমি হ্যাঁ পুরস্কারও দিব।
আচ্ছা, এই শরীফ তো দেখলাম অন্য একটা ভিডিওতে বলতেছে আপনি তাকে ব্ল্যাকমেইল করে বিয়ে করছেন।
না ব্ল্যাকমেল করবো কে, হ্যার কাছে হ্যার লগে আমার সূক্ষ্মভাবে বিয়া হয়েছে, কাজী কাজী আইনা বিয়া হয়েছে, এর বাদে এবং কাজী অফিসে হয়েছে, এর বাদে হ্যার লগে আমার হুলের মালা চালা দিয়ে দেখেন আপনারা দর্শক দেখেন, হুলের মালা দিয়ে হাসি ঘুষি করে আমার লগে কি ভিডিওগুলাই বানাইছে। তাহলে কেমনে আমি হ্যাঁ আটকাই না বিয়া করব?
তো অলরেডি ওনার ওয়াইফ সন্তান এবং বাচ্চা সবাই জানতো আপনার সাথে বিয়েটা হয়েছে।
হ্যাঁ বিয়া
তো প্রিয় দর্শক দেখতেছেন এই সেই শরীফ যে কিনা ওনাকে বলছিল রাতারাতি ভাইরাল করে দেবে। তো ভাইরালের স্বপ্ন দেখায়া ওনার কাছ থেকে বিয়ের দিন রাত্রেই এই তৃতীয় লিঙ্গের মুক্তার কাছ থেকে হাতিয়ে নিছে সাড়ে তিন লক্ষ টাকা। তো আমরা এই প্রতারককে আইনের আওতায় যেন আনা হয়, তাকে যেন সুষ্ঠু একটা বিচার করা হয়। আচ্ছা, ধরেন এই শরীফ যদি আপনার জীবনে আবার ফিরে আসে, যদি বলে ভুল করছি, যদি আপনার সাথে সংসার করতে চায়,
না, আমি প্রতারণার লগে সংসার করব না, আমি সংসার চাই না, আমি চাই হ্যার লগে আমার ঝামেলা মিটে যাক, ঝামেলা শেষ করে দিই। কিন্তু ওই প্রতারণার লগে আমার চললে আমি ধ্বংস হয়ে যাবো গা। আমি ভিক্ষা করে খাই, আমি দশজনের টেনশন চাই একাই, হ্যাঁ আমার ধ্বংস বানাই দিবে।
আপনার আন্ডারে কতজন লোক আছে?
আমার লগে বারো জন লোক আছে।
বারো জন লোকের গুরুমা আপনি, যাদেরকে কিনা আপনি সবসময় দুঃখ কষ্ট তাদেরকে আপনি সান্ত্বনা দিয়ে রাখেন।
হ্যাঁ আমি হ্যাঁ হ্যাঁ সান্ত্বনা দিয়ে রাখি হাঁটলাম।
তো আপনি ভুল পথে হাঁটলেন, তো তারা কি করবো যদি আজকে আপনি এরকম?
ও না আমার দেখা দেখি হ্যারো হারতে পারে, কি বলবো আর। মাননীয় প্রধানমন্ত্রী আমার মা লাগে, আমি হ্যার কাছে বিচার চাইলাম, সূক্ষ্ম বিচারটা আমার করে দিব।
আমি আর কিছু কই নাই, আর কিছু চাবো না। আমার আদালতে হেরাইন না, বিচারটা সূক্ষ্ম বিচার, আমার মা হাসিনা আমার বিচারটা সূক্ষ্মভাবে করে দিব, আমি এই কামনা করে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন এই আপুর কথাগুলা। তো শরীফকে বিশ্বাস করে, টিকটকারকে বিশ্বাস করে এই তৃতীয় লিঙ্গের ব্যক্তিটা আজকে নিঃস্ব হয়ে গেল। ওনার কাছ থেকে সাড়ে তিন লক্ষ টাকা হাতে নিছে, যেই টাকাগুলা কিনা এই আপুদের ইনকামের টাকা, যে আপুরা কিনা বাসে টাকে বিভিন্ন জায়গায় মানুষের কাছে হাত পেতে মানুষের কটু কথা শুনে ইনকাম করে এনে দিছিল গরুমার হাতে। কিন্তু গরুমা ভাইরাল হওয়ার স্বপ্ন দেখে এই শরীফের প্রেমের ফাঁদে পড়ে ওনার কাছ থেকে অলরেডি সে প্রতারণার শিকার হইল। তো দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটা যারা দেখবেন, আপনাদেরকে একটা শিক্ষামূলক বার্তা দেওয়ার জন্য আমরা চলে আসলাম এই গাজীপুর বাঘের বাজারে। আমরা চাই এই টিকটক যারা ভাইরাল প্যাকেজ আছে তাদের পিছনে কখনো দৌড়াবেন না। আরে ভাই, ভাইরাল হয়ে কি হবেন? ভাইরাল কি আপনাকে একবেলা খাবার কিনে দেবে? ভাইরাল কি আপনার বাচ্চা, আপনার স্ত্রী সন্তানকে লালন পালন করবে? এই ভুল পথে আর হাঁটবেন না। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। দেশ এবং প্রবাস থেকে ভিডিওটা যারা দেখবেন, এই মুক্তা নামের মানুষটার কথাগুলো শুনলেন, আপনারা কমেন্ট বক্সে জানাবেন উনি কি আসলে ভুল করছিল? একজন মানুষকে ভালোবাসা কি অন্যায়? একজন মানুষকে নিয়ে সারা জীবন একসাথে থাকা কি এটাই আসলে কি এটা ভুল সিদ্ধান্ত? তো সবাই ভিডিওটা শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থেকো বাংলাদেশ। আল্লাহ হাফিজ।